হ্যালো বন্ধুরা, আজকে এক নতুন ভিডিও নিয়ে এসেছি যেটা আপনাদের জানা খুব দরকার, মানে সবার জানা খুব দরকার। কারণ আজকে আমার সাথে এই স্ক্যামটা হয়েছে, আজকে অন্য কারোর সাথে হবে। আজকে যদি কোনো ফাঁকা জায়গায় হতো হয়তো আমার কোনো টাকা পয়সা রাখতো না, মোবাইল টোবাইল কিছুই রাখতো না, বিশাল বিপদ হয়ে যেত। আমি বলবো পুরো ভিডিওটা আপনারা অবশ্যই শুনবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন যে কেমন সাধারণভাবে মানুষ স্ক্যাম করতে পারে। তো পুরো ভিডিওটা অবশ্যই শুনুন। আজকে আমি ডিউটি বেরিয়েছিলাম ওই 10টার দিকে। তো জাস্ট আমার বাড়ি থেকে একটু হেঁটে গেলে ক্রোমা বিল্ডিং, ক্রোমা বিল্ডিংয়ের পরেই হচ্ছে বিশ্ববাংলা গেট। তো ক্রোমা বিল্ডিংয়ের ওইখানটায় একটা চারমাথার মোড়, যেটা আপনাদেরকে ভিডিওর পরে দেখিয়ে দিচ্ছি, ওখানে আমি যাচ্ছিলাম। চার পাঁচজন সাধু বাবা বেশ সেজে গুজে সাধু বাবা এসেছেন। পাঁচজনের ভিডিও আমি নিতে পারিনি, একজনের নিয়েছি, যেটা আমি ভিডিওতে দেখাবো। তো আমাকে দুজন প্রথম ধরেছিল, দুজন মানুষ ধরেছিল, ধরে বলছে মা একটু কিছু দে না, দান দে না। আমি বলছি না আমার টাইম নেই, অ্যাকচুয়ালি আজকে আমার ডিউটি বেরোতে একটু লেট হয়ে গেছে, সেই কারণে আমি বললাম না টাইম নেই, আমি দিতে পারবো না বলে পাশ কাটিয়ে চলে গেছি। আবার দুজন মানুষ আমাকে ধরেছে, ওরা ওদেরই গ্যাং, মানে ওদেরই সব দলের লোক। তো ধরেছে, ধরার পরে বলছে দুটো টাকা দে না মা, দুটো টাকা। বলছে যে আমি কেদারনাথ যাবো, তাই তোর কাছে দুটো টাকা চাইছি, তুই দুটো টাকা দিতে পারছিস না, এমন করে বললো না, খুব খারাপ লাগলো। তাই টাকা দেওয়ার জন্য যথারীতি এরকমভাবে পার্সটা খুলি, আমার পাশেই ছিল। তো আমি এখান থেকে খুচরো টাকা আমি বেশি দিইনি, 5 টাকা দিয়েছিলাম। তাড়াহুড়ো ছিল আর আমার কাছে তেমন কোনো খুচরোও ছিল না, সেই কারণে আর দেওয়া হয়নি, ওইটা 5 টাকা দিলাম। পার্সটা খুলে টাকা দেওয়ার পরে উনি তো অনেক আশীর্বাদ করলেন, যথারীতি বললেন তোর সংসারে সুখ আসবে, শান্তি আসবে। দিয়ে বলছে তোর পার্সে সব থেকে বড় নোট যেটা আছে তুই বের কর। আমি তখন না কেমন শুনে হতভম্ব হয়ে গেলাম। আমি বলি কেন বের করবো? বলছে না না তোর থেকে টাকা নেবো না, তুই শুধু বের কর, ওই বড় নোটটা নিয়ে জাস্ট এরকম ঘুরিয়ে নেবো, তোর সংসারে সুখ সমৃদ্ধি সব আসবে। আমি তখন বলছি না না আমার লাগবে না। বলছি আরে না না ভয় করিস না, তোকে টাকাটা আমি রিটার্ন করে দেবো। তাই আমি আবার পার্সটা খুলেছি, যথারীতি আমি পার্সটা খুলেছি আর আমার সমস্ত টাকাগুলো এরকমভাবে সাজানো ছিল। ওখানে 50 টাকার নোট ছিল, আমি প্রথমে বের করে ওনার হাতে দিই। বলে না না 50 টাকা হবে না, সব থেকে বড় নোট বলে আমার পার্সে যতগুলো টাকা সাজানো ছিল এরকম করে ধরে নিয়েছে, মানে দু চারটে রেখে দিয়ে পুরো বান্ডিল এরকম ধরে নিয়েছে। দেখাচ্ছি ওইদিকে ওনার বান্ডিলটা যেটা, এই যে এই টাকাটা নিয়ে হাতে এরকম মুড়ে নিয়েছে, এরকম করে 10 বার বালতিতে ঘোরাচ্ছে। দিয়ে আমি তো চুপচাপ দাঁড়িয়ে আছি কিছুক্ষণ। দিয়ে আমি হঠাৎ করে বলে বসেছি যে আমার না দেরি হয়ে যাচ্ছে, টাকাটা আপনি দিয়ে দিন, আমি চলে যাচ্ছি, আমি এইসব করতে চাই না, আমার দেরি হয়ে যাচ্ছে। এই যেই বলেছি, বলে তুই মাঝখানে কথা বলেছিস, তোর অনিষ্ট হবে, তোর অনিষ্ট হবে, তুই মাঝখানে কথা বলেছিস বলে না মুখটা খুলে করে ঢুকে দিয়ে দিয়ে হাতে এরকম টাকাটা গুঁজে আছে, আমি কিন্তু আর দেখতে পাচ্ছি না, এত সুন্দরভাবে গুঁজে নিয়েছে হাতে। আমাকে দেখাচ্ছে দেখ তোর টাকা কিন্তু নেই, সব বাবা খেয়ে নিয়েছে, সব বাবা খেয়ে নিয়েছে, ওয়াক থো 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 এরকম করছে, তোর টাকা বাবা খেয়ে নিয়েছে, বাবা মানে মহাদেব। ওদের আরও দু তিনজন পট করে তখন চলে এসছে, এসে বলছে এই তোর টাকা বাবা খেয়ে নিয়েছে, তুই এখান থেকে চলে যা, চলে যা, চোখ দেখাচ্ছে, যা না হলে তোর খারাপ হবে। আমি তখন হঠাৎ করে না হতভম্ব খেয়ে গেছি। আমি বলি কী হলো, এতগুলো টাকা নিয়ে। ওনারা যদি টাকা চাইতো যে মা কিছু টাকা দিয়ে, অবশ্যই আমি দিতাম। যেমন কিছুদিন আগে গোপালজি নিয়ে এসে কিছু বাবাজি এসেছিলেন, আমি 20 টাকা দিয়েছিলাম, ওনারা বলেছিল মা একাদশী আর কিছু টাকা দিতে পারবি, তো আমি নিচে সিকিউরিটি থেকে নিয়ে 100 টাকা ওনাদেরকে দিয়েছিলাম। ওরকমভাবে চাইলে কিন্তু আমি টাকা দিতাম, কিন্তু ওনারা উনি এমনভাবে করলো, বলে যা এখান থেকে, তোর না তো খারাপ হবে। আমি হঠাৎ করে হতভম্ব হয়ে বলছি, মানে আমার টাকাগুলো আপনি নিয়ে নিলেন, টাকা রিটার্ন দিন। টাকা নেই, টাকা তোর বাবা খেয়ে নিয়েছে বলে পালিয়ে যাচ্ছে এরকম। আমি বলছি আমি পুলিশ ডাকবো, আমি এখানকার লোক, তুমি আমার কাছ থেকে টাকা নিয়ে চলে এসেছো। আর ওখানে দু চারজন লোক জমা হয়ে গেছে, দিয়ে পট করে আমার হাতে টাকাটা ধরিয়ে দিয়েও পালিয়ে যাবে। লোকগুলো এসে তো কী করেছে পরে শুনুন।
দিয়ে দিয়েছে, দিয়েছে। দেখুন এতগুলো টাকা নিয়েছে, এই যে এতগুলো টাকা নিয়েছে, মুখে মুখে ঢুকিয়ে নিয়েছে, মুখে ঢুকিয়ে নিয়ে হাতে এরকম রেখে দিয়ে বলে আমি খেয়ে নিয়েছি।
दान किया। नहीं नहीं, उसको दुआ करके हमने वापस दिया, हमने नहीं लिया। नहीं नहीं, दीदी झूठ बोल रहे हो। हमने बेटे हमने आपका लिए पूजा में लगाना है।
ও ঝগড়া করছে।
अरे दादा, उसने 10 का नोट दिया हमने अपनी दिया है।
10 টাকা, এই যে দেখো কতগুলা কতগুলো পয়সা না 10 রুপিয়া।
नहीं नहीं दिया, उसका पैसा है, वो दान किया 10 रुपया हमको दादा।
তারপরে এগুলো এরকম মুড়ে মুখের ভিতর ঢুকিয়ে বলে আমি খেয়ে, ওগুলো বাবা খেয়ে নিয়েছে,
हमने उसको कुछ नहीं दिया, उसको दुआ करके वापस हमने नहीं लिया दादा।
বলে বাবা খেয়ে নিয়েছে। কতগুলো টাকা দেখুন, আমি ডিউটি যাচ্ছি, পট করে টেনে নিয়ে নিয়েছে। পার্স থেকে টাকা বের করে এরকম মুড়ে খেয়ে নিয়ে বলে বাবা খেয়ে নিয়েছে, টাকা দেবে না। যেই আমি বলেছি পুলিশকে ডাকবো, তখন টাকা ফেরত দিয়েছে। দেখুন কতগুলো টাকা।
ব্যাগ দিয়ে বার করেছে।
হ্যাঁ, পার্স থেকে পট করে মুখে এরকম নিয়ে নিয়েছে, নিয়ে এরকম করে হাতে রেখে দিয়ে বলে বাবা খেয়ে নিয়েছে। কি শয়তানি রে বাবা! সে আর একজন বলে এই বাবা খেয়ে নিয়েছে, বেরো এখান থেকে। আমি বলি পুলিশ ডাকবো দেখবে, বলতে পয়সাগুলো ফেরত দিয়েছে।
কি অবস্থা চিন্তা করো।
কতগুলো পয়সা, কি
কথা বলতে মানে কতগুলো টাকা আমি দেখাচ্ছি আপনাদেরকে, টাকা নিয়ে বড় কথা নয়। এই যে 100 টাকা, 100 টাকার একটা নোট, আমি কিন্তু টাকাটা আর খুলিও নি। এই একটা হচ্ছে 100 টাকার নোট আর দুটো 50 টাকার নোট, এইগুলো ছিল। আর একটা 20 টাকার নোট ছিল, উনি ওটা নিয়ে নিয়েছে। তো সত্যি কথা বলতে মানে কি বলবো, আমি তো পুরো এরকম স্ক্যাম হয় এটা আমার ভাবনার বাইরে ছিল। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, এইরকম মানুষ দেখলে না টাকা দিতে যাবেন না। আমি তো বুঝতে পারিনি এটা, আমি যদি কোনো ফাঁকা জায়গায় থাকতাম, শুধু টাকা নয়, এই কটা টাকা নয়, আমার পার্সে যে কটা টাকা থাকতো, টাকা আমার কাছে যে পলা বাঁধানো আছে, দেন কানের যা কিছু ছিল, ফোন টোন, ওরা কিন্তু সব নিত। না দিলে কিন্তু হয়তো আমার কিছু মার্ডার টার্ডার, মার্ডার না করুক, আধ মারা মতো করে দিত হয়তো। কারণ ক্রোমা বিল্ডিং একদম বিশ্ববাংলা গেট, নিউ টাউন, ভাবুন ওখানে পুলিশ থাকে, সেখানে এরকম করছে, সে কেমন উদ্ধত হয়ে উঠেছে আমার উপর। মানুষ সার্ভিস রোড হলে কী হবে, মানুষ প্রচুর চলাচল করে এখানে। আর ওটা অফিস টাইম, 10টায় আমি বেরিয়েছি, তখন অফিস টাইম, তখন যদি এরকম করে তাহলে আমি তো পুরো ভয় পাচ্ছি যে ফাঁকা জায়গায় হলে তো মনে হয় আমার আজকে অবস্থা খারাপই করে দিত, সব কিছু নিয়ে নিত। আমি বলবো এটা থেকে সবাই সাবধান হয়ে যান, মানে <laughs> এরকম মানুষ দেখে টাকা দিতে যাবেন না। আমি যেটা ভুল করেছি, আজ থেকে ভুল করে আমি ঠকেছি, আপনারা কেউ এই জিনিসটা করবেন না। আর আমি বলবো, কোনো ভিডিও শেয়ার করতে বলি না, এই ভিডিওটা অবশ্যই অবশ্যই বেশি পরিমাণ শেয়ার করুন, যাতে মানুষ জানতে পারে জিনিসটা, যে এরকমও স্ক্যাম হয়। ও, আর একটা জিনিস আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, এই যে রুদ্রাক্ষটা, আমার বান্ধবী অনেকক্ষণ থেকে বলছে এটা ব্যাগের মধ্যে রাখিস না, তুই তোর পাশে রাখিস না, যারা এরকম করতে পারে তারা অনেক কিছুই করতে পারে, রুদ্রাক্ষটা ফেলে দে। আমি রেখেছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। ওই এতগুলো টাকা নিয়ে একটা হাতে রুদ্রাক্ষ ধরিয়ে দিয়েছিল, নে এইটা নিয়ে তুই চলে যা, এরকম বলে আমাকে হাতে ধরিয়ে দিয়েছিল।